৮০ বছরের বৃদ্ধ দাদা ৩০ বছরের ডিভোর্সি মহিলাকে বিয়ে করার জন্য তার বাড়িতে অনশনে বসছে। ঘটনাটি ঘটেছে ফিরোজপুরে। ডিভোর্সি মহিলা ৮০ বছরের এই দাদাকে বিয়ে করার কথা বলে বিভিন্ন সময় তার থেকে টাকা পয়সা নিতেন, কিন্তু টাকা পয়সা নিতেন ঠিকই, দাদা যখনই তাকে বিয়ের কথা বলতেন তখনই তিনি বিভিন্ন অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে যেতেন। কিন্তু এক পর্যায়ে দাদা ধৈর্য হারিয়ে তার বাড়িতে অনশনে বসছে।
কথাবার্তা বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে দেশি, আমার 30,000 টাকা নেওয়া হয়েছে।
এখন দাদার কথা হচ্ছে, দাদার থেকে যত টাকা তিনি নিয়েছে সেই সমস্ত টাকা রিটার্ন দিতে হবে, অন্যথায় দাদাকে তিনার বিয়ে করতে হবে। আবার অন্যদিকে সেই মহিলা বলতেছে, কিরা কসম কেটে বলতেছে যে আমি তার থেকে কোনো টাকা পয়সা নেই না, আমি ভালো, আমার কোনো সমস্যা নেই, সে আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, নানান ধরনের কথা।
জানি না আমার হইছে কি ওই ড্রাইভারে, আমি কথাটা আপনাকে কই, ড্রাইভারে আপনি বুঝতে না করলে তুমি শুনবেন না। আরো এক মহিলা আমার লাগে আছে, এই মহিলাটা আপনি জিজ্ঞেস করে দেখেন সত্য না মিথ্যে, হে আমার লাগে চলে ফেরে রুস্তম মর্দারের বউ, হে আমার লাগে দেখা সম্বন্ধ আছে, তোমার দেখামু, তোমার তো স্বামী মরে গেছে, তুমি বিধবা মহিলা দুইটা বাচ্চা, আমার বাসার দ্বারে হে দেখাবো বাড়ি, এই যে রাইবারি করে। এরপর আমি কইছি কোন না না আমি বিয়ের সাথে বমু না।
কিন্তু এলাকাবাসীর সূত্রে যেটা জানা গেছে, এই মহিলা এর আগেও এই ধরনের অনেক রিপোর্ট রয়েছে, তিনি একাধিক বিয়ে করেছে, একাধিক পুরুষে আসক্ত, কোনো স্বামীর সংসারই তিনি করতে পারেন না। এক একটা বিয়ে সর্বোচ্চ 2 মাস 3 মাস টিকে, তারপরে সেই স্বামীকে ডিভোর্স দিয়ে তিনি চলে আসে।
কমপক্ষে হলে 6টা বিয়ে হয়েছে, আর এর সাথে বিয়ে হইবে নাকি আমরা জানি না। তো বিয়ে বয়স স্বামী যায়, কেউ মারা যায়, কেউ চলে যায়, আমরা কি করব?
আমি মারা পর দুইটা তিনটে বইছে, এ বেন হইলে মত বের যায়, রাইতে হইলে যায়, আই একটা বক্স করে, কেডা নামাজ পড়া কেডা রোজা রাখে, আমি নিয়ে যাবো, আমি কি বাইরেই যাই, আমি নিয়ে যাবো বাইরেই যাই। এখন এলাকার পোলাপান তো পারে না লাগে।
এই ফ্যামিলি কোনো ভালো না, আর গোড়াগারও ভালো না।
এই জন্য এলাকাবাসীরা সেই মহিলাকে একঘরে করে দেয়। আর এত কিছু জানার পরেও এই দাদা এই বয়সে এসে এই মহিলার প্রেমে পড়ে যায়। আর প্রেমে যেই কোনো বয়সের মানুষ পড়তেই পারে। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে মানুষ ট্রল করতেছে দাদাকে নিয়ে, দাদা নাকি লায়লার সঙ্গে পারফেক্ট যায়, কারণ লায়লার যেই বয়স আর দাদার যেই বয়স, সুন্দর পারফেক্ট জুটি। কিন্তু দাদা বেচারা লায়লার ঠিকানা অ্যাড্রেস কোনোটাই পাচ্ছে না, যার কারণে লায়লার কাছে না আসে তার গ্রামেরই সেই ডিভোর্সি মহিলার কাছে ছুটে গেছেন। আবার অনেকে ট্রল করে বলতেছে, লায়লা যদি বুড়া হওয়ার পরেও ইয়াং ছেলেদের প্রতি আসক্ত হতে পারে, তাহলে এই দাদা কেন পারবে না এই বুড়ো বয়সে ৩০ বছরের মহিলাকে বিয়ে করতে কিংবা তার সাথে সম্পর্ক করতে? আর এই কথার কোনো উত্তর আসলে নেই, কারণ সত্য কথাই বলেছে, লায়লা যদি বুড়া বয়সে এসে ইয়াং ছেলেদেরকে নষ্ট করতে পারে, তাহলে এই দাদা কেন ৮০ বছর বয়সে এসেও ৩০ বছরের মেয়েকে নষ্ট করতে চায়নি? তিনি বিয়ে করতে চেয়েছে, সামাজিকভাবে স্বীকৃতি দিয়ে তার ঘরে নিতে চাইছে। আবার অনেকে বলতেছে মোস্তাক যদি এই বয়সে এসে তিশাকে বিয়ে করতে পারে, তাহলে এই লোক কেন পারবে না? দাদা বুড়া হয়েছে, কিন্তু দাদার মন বুড়া হয়নি, দাদার মন এখনো ১৬-১৭ বছরেরই রয়েছে। দাদা এই বয়সে একজন ৩০ বছর মহিলাকে পাওয়ার জন্য তিনাকে এই পর্যন্ত অনেকগুলো টাকা দিয়েছে। অন্যদিকে আমরা দেখি এই বৃদ্ধ লোকটি এই বয়সে এসে রাস্তাঘাটে হকার করে তারপরে তার জীবিকা তিন বেলা তিন মুঠো ভাত খাওয়ার জন্য দিন রাত এক করে এভাবে হকারি করে যাচ্ছে। অসুস্থ মানুষ, হাঁটতে পারে না, হাত এভাবে কাঁপে, তারপরেও তিনি জীবিকার তাগিদে এভাবেই রাতের পর রাত, দিনের পর দিন রাস্তাঘাটে কাজ করে যাচ্ছে। যদি কারো সহ অনুভূতি হয়, দু একটা জিনিস কিনে, আবার অনেকে কিনে না। দীর্ঘদিন ধরে তিনি এখানে এই কাজগুলো করে যাচ্ছে। তার বড় একটি সন্তান রয়েছিল, কিছুদিন আগেই সুসাইড দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরেকটি সন্তান মাদকাসক্ত, ফ্যামিলির একমাত্র ভরণ পোষণকারী এখন এই মুরব্বী। নানা এই বয়সে বিয়ে করার জন্য লাখ লাখ টাকা ভাঙতেছে, আর অন্যদিকে এই ব্যক্তি তার সংসার চালাবার জন্য এই বয়সে এসেও কঠোর পরিশ্রম করে যাচ্ছে। শুধু তাই নয়, তার একটি মেয়েও রয়েছে বিয়ের লাখ, সেই মেয়েটিকে বিয়ে দেওয়ার জন্য অর্থ তার কাছে নেই। আর এটাকে বলে কেউ মদ বেচে দুধ খায়, আবার কেউ দুধ বেচে মদ খায়। নানা এই বয়সে এসে যে বিয়ে করতে চায়, এই বয়সে প্রেমিকার বাড়িতে অনশন করতেছে, এটা আপনার কাছে কেমন লেগেছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দাদাকে লায়লার অ্যাড্রেস দেওয়া যাবে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কমেন্টের সংখ্যা বেশি হয়, হ্যাঁ, তাহলে আমি এই দাদাকে লায়লার অ্যাড্রেস দিয়ে দিব।